দিদি এই দেখো দিদি কথাটা একদম ভুলে গেলাম তো তো তোমার বর আসেনি দেখো হয় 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 এরকম জীবনে কতই দেখলাম দিদিভাই তোমার বাড়িতে জানে কষ্ট পেও না দিদি জীবনটা এখানেই শেষ নয় দেখলে তো আজকালকার লোকের কথার দাম বড্ড কমে গেছে পারলে তুমি ওই বাবা মায়ের দেখা ছেলেকে বিয়ে করো তাতে তুমি সুখী হবে বাড়ি চলে যাও তাড়াতাড়ি বাড়ি যাও ব্যাপার ডালিং হ্যাঁ আরে অমিত আমাকে খবর দিল যে তোমার মেয়ে রেজিস্ট্রি অফিসের সামনে দাঁড়িয়ে আছে আর ওদিকে আমি বাড়িতে অপেক্ষা করছি যে আমার মেয়ে বিয়ে করে বর নিয়ে কখন আমার সাথে দেখা করতে আসবে চল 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 লেটস গো কি হলো সরি বাবা সরি

কাকে চাই সিরাজ কোথায় আপনি কে আগে বলুন সিরাজ কোথায় সিরাজ সিরাজ মিনিট গলা ফাটিয়ে চেলালি তো সিরাজ মাটিপুরে বেরিয়ে আসবে না ওখানে নেই চলে গেছে দেখুন আমাকে বোকা বানানোর চেষ্টা করবেন না আমি কিন্তু সেই পরিস্থিতিতে এখন নেই আপনাকে বোকা বানিয়ে আমার লাভ বললাম তো চলে গেছে কাল ভোরে আমাকে উঠতে হবে এখন আমি যাচ্ছি এই এটা বুড়ো মানুষের উপর জোর দিয়ে কি কোনো লাভ আছে কি আপনি শুনুন শুনুন আপনার যদি দরকার হয় তাহলে বিমানবন্দরে গিয়ে খোঁজ নিন যে সিরাজ চৌধুরীর নামে লোক কোয়েতের প্লেনে উঠেছে কিনা আর যদি যদি না উঠে থাকে তাহলে খোঁজ নিন আমার কোনো আপত্তি নেই এখন দয়া করে আমাকে একটু শুতে যেতে দিন কালকে ভোরে আমাকে উঠতে হবে প্রথম মাজানের জন্য আল্লাহ তালার মেয়ের বালিতে সিরাজের একটা হিল্লে হয়েছে তো সেই সিরাজের জন্য বেশি সময় ধরে আল্লাহর কাছে আমাকে দোয়া করতে হবে নাকি আল্লাহ বর্ষা কোন বিদেশে গেছে সিরাজ খোদা হাফাজ 要。Yes.

কথা কথা বলছে বলছে আপনি কি এখন এয়ারপোর্টে আছেন আচ্ছা শুনুন না একটা জরুরি একটা ইনফরমেশন নেওয়ার ছিল একটু হেল্প করবেন প্লিজ একটু কাইন্ডলি খোঁজ নেবেন যে সিরাজ চৌধুরী বলে কেউ কুয়ের

কান্না থামা না আমি তোকে বলছি তুই তোর কান্না থাবা তোর মা যখন চলে গিয়েছিল তখন আমি আমার চোখের জল আটকে রাখতে পেরেছিলাম কিন্তু তোর চোখের জল আমি প্লিজ না চুপ কর এটা কি হলো हेलो हेलो বাবা জানি তো সিরাজ কি কি

হম এতক্ষণে একটু আউট অফ ডেঞ্জার বলা যায় তবে একটু সাবধানে থাকতে হবে কাটিয়াক অ্যাটাক তো সাত দিন লেগে গেল স্টেবল হতে এতটা স্ট্রেস নেবেন না ফোনটা একটু বাইরে গিয়ে করলে ভালো হয় আসলে ওনার একটু রেস্ট দরকার পিস অফ মাইন্ড মনের শান্তি গানেরও আই সরি ইটস ওকে আসছি হ্যালো হ্যালো নয়নতারা নয়নতারা আমি ভবা বলছি ভবা ভবা সিরাজের কোনো খোঁজ পেলে কুয়েত থেকে ফোন এসেছিল ওখানে একটা পেট্রোলিয়াম প্ল্যান্টে অ্যাক্সিডেন্ট হয়েছে সরি হ্যালো ভাবা আমি শুনতে পাচ্ছি না ঠিক মতো তুমি প্লিজ আরেকবার বলবে কুইতের একটা পেট্রোলিয়াম অ্যাক্সিডেন্ট হয়েছে সিরাজার নেই কি চেহারা করেছে বলো তো খোঁচা খোঁচা দাঁড়ি মাথায় শ্যাম্পু করি আমার এসব একদম ভালো লাগে না আমার তো ভালো লাগে না এই যে প্যাঁচার মতো মুখ করে সারাদিন ধরে বসে থাকিস আমার তো ভালো লাগে না নিজেকে দেখেছিস একবার হয় না আমি কিছু বলেছি তোকে আমি ঘরে যাচ্ছি শোনো কি বলতে চাইছো স্পষ্ট করে বলো তো কি হবে সেই এক কথা শোনা কথা পৃথিবীর সমস্ত বাবা তার মেয়েদেরকে যা যুগ যুগ ধরে বলে এসেছে আমি চাই তোমার সঙ্গে আমার কিছু কথা আছে বসো এবার বলো কি বলতে চাইছো আমি চাই তুই বিয়ে কর তুই নতুন সংসার কর তুই সুখে থাক এইটুকুই মা আমি রাজি বিয়ে করবো আমি এবার তো দাঁড়িয়ে কামিয়ে ফেলো প্লিজ প্লিজ যা আমার ট্যালিনকে এরকম ভাবে একদম ভালো লাগে না একটা মেয়ে একটা ছেলেকে এতটা ভালোবাসতে পারে এ তো সত্যিকারের ভালোবাসা আমাকে উঠতে হবে অফিসে যেতে হবে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি আসব হ্যাঁ না প্রয়োজন নেই আমি আমার বন্ধুকে ডেকে নেব তোমাকে আর আসতে হবে না তাহলে আমি সন্ধ্যাবেলা ফোন করি হ্যাঁ যদি কিছু আনতে হয় বা প্রয়োজন পড়ে ঠিক আছে ইউ টেক কেয়ার অফ ইউ স্যার বাই বলছি আমার কাছে তো তোমার নাম্বার নেই তোমার নাম্বারটা দেবে প্লিজ হ্যালো কেমন আছো কে বলছ আমি আমি আদি কি হচ্ছে কিছু না ওষুধ খেয়েছো হ্যাঁ খেয়েছি ঠিক আছে এটা জানার জন্যই ফোন করেছিলাম টেক কে চল চালা

হ্যালো হ্যাঁ হ্যালো জুস দিয়েছো তোমাকে না আমি কি নিয়ে আসব তাহলে কোনো দরকার নেই এখান থেকে দেবে ঠিক আছে ডেককে কেসটা কি একবার বলবি হচ্ছে নাকি কেসটা জন্ডিস জন্ডিসের জুতোর বয়ে আরে না রে বাবা তাহলে উঃ হার্ড ব্রেক হার্ড ব্রেক তুই জানিস আমার একদম থাকতে ভালো লাগে কি তুমি ফোন করলে না ফোন করলে চলে আসতাম ইটস অলরাইট রাইট হ্যাঁ কত টাকা কত বিল হয়েছে 80650 কার্ড না ক্যাশ ক্যাশ কার্ড প্লিজ স্টপ ইট ক্যাশ কে না কে এসে কার্ড দিচ্ছে আর আপনি সোয়াইপ করতে যাচ্ছেন না মানে ক্যাশ আমি ভাবলাম উনি আপনার হাজবেন্ড তাই মানে আপনি ভাবলেই তো উনি আমার হাজবেন্ড হয়ে যাবেন না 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 মানে কালকে তো উনি আপনার সমস্ত পেপারে সাইন করলেন তাই সাইন করলেই হাজবেন্ড হয়ে যায় সরি আমি কি বিলটা দিতে পারতাম না কেন দেবে হ্যাঁ না দিতে পারবে না বারবার ফোন করায় জুস খেয়েছো ওষুধ খেয়েছো এত দরদ কিসের অধিকার ফলাচ্ছ কে বলেছিল ফোন করতে তুমি তো নাম্বারটা দিয়েছিলে হ্যাঁ দিয়েছি তো আমি ডিপ্রেস ছিলাম তুমি নাম্বার চেয়েছিলে তাই দিয়েছি তারপরে বলে ফোন করতে হবে এর অন্য কোনো মানে বের করার একদম চেষ্টা করবে না আমার বাড়ির ওয়াচম্যানের কাছেও না আমার ফোন নাম্বারটা আছে এবার তো সেও এসে বিল মেটাবে আমি আর ওয়াচম্যান এখন ওয়াচম্যান অনেক বেটার ও নিজের কাজটা না খুব ভালো করে বোঝে তোমাকে লাস্টবার বলে দিচ্ছি পরিষ্কার করে শোনো আর কখনো যদি গায়ে পড়ে ভাব দেখানোর চেষ্টা করেছো বা দরদ দেখানোর চেষ্টা করেছো আমার থেকে খারাপ কেউ হবে না মনে থাকে জানো